নমস্কার, স্বাগত আপনাকে Bigyanbook-এ। এই ভিডিওতে আমরা জানব অণুবিস্তারণের গুরুত্ব সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। পয়েন্ট 1, কিছু কিছু উদ্ভিদ যেমন লেবু, কফি এদের ক্ষেত্রে অণুবিস্তারণের সাহায্যে বীজের সুপ্ত দশা কাটিয়ে চাষের সময়কাল কমিয়ে ফলন বাড়ানো সম্ভব হয়েছে। পয়েন্ট 2, যে সমস্ত উদ্ভিদের বীজের অপরিণত অবস্থায় ভ্রূণের মৃত্যু হয়, সেক্ষেত্রে এই পদ্ধতির মাধ্যমে কৃত্রিম বীজ সৃষ্টি করে বংশবৃদ্ধি ঘটানো সম্ভব হয়েছে। পয়েন্ট 3, কৃষিজ সংকর উদ্ভিদের চারাগাছের মৃত্যু ঘটলে অণুবিস্তারণের মাধ্যমে সতেজ চারাগাছ তৈরি করে চাষ করা সম্ভব হয়েছে। পয়েন্ট 4, অণুবিস্তারণের সাহায্যে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধী শস্য সৃষ্টি করা গিয়েছে। উদাহরণ, আলুর পত্র আবরণ রোগ, potato leaf roll virus, PLRV। Point 5, বাঁধাকপি, ফুলকপি, ভুট্টা, পেঁয়াজ প্রভৃতি উদ্ভিদে পুংবন্ধ্যাত্ব উদ্ভিদ অণুবিস্তারণ বা মাইক্রোপ্রোপাগেশন পদ্ধতির দ্বারা তৈরি করে স্বনিষেক রোধের দ্বারা উদ্ভিদের গুণগত মান সঠিক রাখা গেছে। পয়েন্ট 6, অণুবিস্তারণ পদ্ধতির মাধ্যমে কৃষি উদ্ভিদের আদি প্রকরণগুলি সংরক্ষণের মাধ্যমে ভবিষ্যতে সংকরায়ন ঘটানো সহজসাধ্য হয়।